আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। অ-২০ ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়া অ-২০ দলের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা অ-২০ দল। সেই ম্যাচটিতে অবশ্য স্তাদিও ভালপারাইসো স্টেডিয়ামে অস্ট্রেলিয়াকে 4-1 গোলের বড় ব্যবধানে হারিয়ে মাঠ ছেড়েছে আর্জেন্টাইন যুবারা। এই ম্যাচটিতে জয়ের ফলে অ-২০ ফিফা বিশ্বকাপের রাউন্ড অফ 16-এও কোয়ালিফাই করেছে আর্জেন্টিনা অ-২০ দল। অস্ট্রেলিয়াকে পরাজিত করার পর এবার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ দিয়াগো পালাসেন্তের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা অ-২০ দলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অ-২০ ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে এবার ইতালি অ-২০ দলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা অ-২০ দল। অ-২০ ফিফা বিশ্বকাপের ডি গ্রুপের পয়েন্টস টেবিলে 2 ম্যাচে 2 জয়ে মোট 6 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের শীর্ষ স্থানে রয়েছে আর্জেন্টিনা অ-২০ দল। অন্যদিকে 2 ম্যাচে 1 জয় ও 1 ড্রয়ে মোট 4 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে ইতালি অ-২০ দল। তাই পয়েন্টস টেবিলের তুলনায় আর্জেন্টিনার থেকে এক ধাপ পিছিয়ে রয়েছে ইতালি। আর্জেন্টিনা অ-২০ দল নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 4টি ম্যাচে জয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে ইতালি অ-২০ দল নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 3টি ম্যাচে জয়, একটিতে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে ইতালির থেকে এগিয়ে থাকবে আর্জেন্টিনা অ-২০ দল। আর্জেন্টিনা বনাম ইতালির মধ্যকার এই অ-২০ ফিফা বিশ্বকাপের ম্যাচটি খেলা হবে চিলির মাঠ স্তাদিও ভালপারাইসো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 5 অক্টোবর রবিবার ভোর 5টায়। ভক্তদের আর্জেন্টিনা ও ইতালির মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে ফিফা প্লাস ওয়েবসাইটে। এছাড়াও আর্জেন্টাইন যুবারা অবশ্যই চাইবে এ ম্যাচে জয় নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই রাউন্ড অফ 16-এ যেতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।